পাচ্ছেন একদম খাস পিকেট, একটু সাউন্ড কোয়ালিটিটা শুনুন, পাথর একদম দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম পাথরের মতো সাউন্ড কোয়ালিটি। তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের আজকের ABM ব্রিক্সফিল্ডের যে নতুন ইটগুলো বের করা হয়েছে, আজকে ভিডিওর মাঝে কিন্তু দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে সকল ABM ব্রিক্সফিল্ডের ১ নং কয়লায় পুরানো ১ নং ইটগুলো আছে, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু। তো দর্শক বন্ধুরা, যত দিন যাবে এখন থেকে কিন্তু ততই আমাদের উন্নত মানের ABM ব্রিক্সফিল্ডের ইটগুলো বের হবে। তো আমি আপনাদেরকে একটু ক্লিনের ভিতর থেকে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং কি নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন চলে আসলাম আমাদের ABM ব্রিক্সফিল্ডের যে ক্লিনের ভিতরে নতুন ইটগুলো সাজানো আছে, এগুলো কিন্তু আজকে বের করা হয়েছে। আর এগুলো কিন্তু আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো একটু নিচে থেকেও আপনাদেরকে দেখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর একটু আমাদের ABM ব্রিক্সফিল্ডের যে আজকের নতুন ১ নং ইট এবং কি পিকেট ২ নং ইট অবশ্যই দেখতেই থাকুন, দেখবেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু আমাদের ABM ব্রিক্সফিল্ডের কয়লায় পোড়ানো ইটগুলো আজকের বের হয়েছে। তো আমি আপনাদেরকে এটা ২ নম্বর ইটগুলো দেখিয়ে দিই। দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্সফিল্ডের ২ নং। এই যে একটু কালার ডিসকালার হওয়ার জন্য কিন্তু এটা ২ নং, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্সফিল্ডের ২ নং। সাউন্ডটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো আমরা এখন দেখিয়ে দিই যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের যে আজকের ১ নংটা আছে, অসাধারণ ১ নং ইট কিন্তু দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। যে দেখেন ABM ব্রিক্সফিল্ডের ১ নং ফার্স্ট ক্লাস ইটটা, তো একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই দর্শক বন্ধুরা, শুনতেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের ABM ব্রিক্সফিল্ডের যে ১ নং ইটটা আছে, অসাধারণ ইট কিন্তু, অসাধারণ সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম কাঁসা, যার কথা না বললে না। আপনারা যদি সরাসরি ভাটাতে এসে দেখতেন যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের ইট না অন্য কিছু মধুবাই। তো আপনাদেরকে এর ইটের বাজার সম্বন্ধেও জানিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কি গুণগত মান কীরকম দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু আমাদের ABM ব্রিক্সফিল্ডের ইট। তো এইটা আপনারা যারা অবশ্যই নিতে ইচ্ছুক আছেন আমাদের যোগাযোগ করার নম্বরে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে একটু আমি নিচে থেকে দেখিয়ে দেবো যে আমাদের পিকেট ইটটা কেমন আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিচে চলে আসলাম আমাদের ABM ব্রিক্সফিল্ডের যে পিকেটগুলো আছে, তো এখান থেকে আমি একটু পিকেট দেখিয়ে দেবো, কারণ এই জায়গায় একটু পিকেটের সংখ্যাটা বেশি আছে। তো দেখছেন এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্সফিল্ডের পিকেট, যে আজকে যে পিকেটটা আছে অসাধারণ পিকেট কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম খাস পিকেট। একটু সাউন্ড কোয়ালিটিটা শুনুন, পাথর একদম দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম পাথরের মতো সাউন্ড কোয়ালিটি। তো অবশ্যই আপনারা যারা পিকেট এবং কি ১ নং ২ নং ইটগুলো নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি ভাটা থেকে কিন্তু আপনারা ইট কিনতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতেই পারছেন আমাদের ইটগুলো পোড়ানো হয় কিন্তু একদম অরিজিনাল কয়লা দ্বারা, হাওয়া ভাটার অরিজিনাল ইট। দেখতেই পারছেন অনেক সুন্দর কালার এবং কি অনেক সুন্দর কোয়ালিটি। তো অবশ্যই আপনারা কিন্তু দর্শক বন্ধুরা আমাদের ভাটাতে এসে বাংলাদেশের ৬৪ জেলা থেকে এসে কিন্তু ইট নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্সফিল্ডের ১ নং আজকের ১ নং যে ইটগুলো বের করা হয়েছে ক্লিন থেকে, অল্প কিছু ইট কিন্তু গাড়িতে নিয়ে গেছে আর এখানে কিন্তু স্টক করা হয়েছে। তো আজকের এটার চেহারা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে কী ধরনের ইট হতে পারে আমাদের ABM ব্রিক্সফিল্ডের কয়লায় পুরানো ইট। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা অসাধারণ কালার আসছে কিন্তু আমাদের ABM ব্রিক্সফিল্ডের ইটের। তো দর্শক বন্ধুরা একটু শেপ সাইজটা দেখাই দিই আমাদের ABM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাসে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা একদম চতুর্কোণা কিন্তু অ্যাকুরেট। আর আমি আপনাদেরকে একটু মাপটাও বলে দিই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চওড়াতে আছে ২.৭৫, আর এদিকে চওড়াতে আছে হচ্ছে আপনার ৪.৭৫, আর যে হাইটটা আছে লাম্বাটা আছে হচ্ছে আপনার ৯.৫ প্লাস। তো দর্শক বন্ধুরা অসাধারণ ইট কিন্তু, আর অবশ্যই আপনারা কিন্তু একদম সস্তা দামে ইট পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি একটু এই আজকের ইটের বাজার সম্বন্ধে জানিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা। নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে একটু বাজার সম্বন্ধে জানিয়ে দেবো আমাদের ABM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস এবং কি সেকেন্ড ক্লাস পিকেট। তো দর্শক বন্ধুরা আমাদের ফার্স্ট ক্লাসের যেই বাজার দরটা আজকে রয়েছে ABM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাসের প্রাইস মাত্র ৯,৩০০ টাকা প্রতি হাজারে পেয়ে যাবেন। তো বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবেন। শুধুমাত্র আমাদের ইটের দাম এইটা ভাটা থেকে। তো অবশ্যই আপনারা যেখানে নেবেন অবশ্যই কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। বাজার দরটা জানিয়ে দিচ্ছি। তো এই ২ নং ইট যেটা আছে ২ নং ইটটা কিন্তু আপনারা প্রতি হাজারে পেয়ে যাবেন ৭,৮০০ টাকা। অরিজিনাল ২ নং ইট কিন্তু দেখতে পাচ্ছেন একদম অসাধারণ। তো পিকেট যেটা আছে পিকেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে মাত্র ৯,৩০০ টাকা, মানে ১ নং এবং কি পিকেট ইটটার প্রাইস কিন্তু একই থাকে।